নমস্কার, welcome back to Family Study channel. আজ আমি করাবো তোমাদের ক্লাস টু এর তৃতীয় পর্বের একশো চুরানব্বই পাতার আর কয়েকটা ইংরেজির প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরগুলো করব। বলছে রিড the sentence, এটা পড়ে তারপরে এটা ফিল আপ করতে হবে। Arko's favourite game is football. He plays the game with his friends everyday. মানে অর্কর প্রিয় খেলা হচ্ছে ফুটবল। সে এই গেমটা, এই খেলাটা প্রত্যেকদিন তার বন্ধুদের সাথে খেলে। His brother Raju also plays the game with them. তার ভাই রাজু সবসময় এই গেমটা তাদের সঙ্গে খেলে। It keeps them fit. এটি পায়ের সাহায্যে খেলতে হয়। চলো এবার ফিল আপ করি। অর্কোস ফেভারিট গেম is কি? Arko's favourite game is football. Arko plays the game with his friends, মানে কাদের সাথে খেলে গেমটা? ফ্রেন্ডসদের সাথে। Raju is Arko's brother. Raju হলো অর্কর ভাই। The game keeps them fit. এই গেমটা খেলা হয় পায়ের সাহায্যে। তারপরে এই ছড়াটা আছে, দেখে নাও, একটু পড়ে নাও। I love little pussy, her coat is so warm, and if I don't hurt her she will do me no harm. So I will not pull her tail, no not drive her away, but Pussy and I very gently will play. এটা ছিল একশো চুরানব্বই। একশো সাতানব্বই পাতার, আর দেখে নাও এগুলো। There is a car on the road, মানে সেখানে হচ্ছে একটি গাড়ি, কোথায়? রোডের উপরে, on the road. Okay. There is a blackboard in the classroom. সেখানে একটা ব্ল্যাকবোর্ড আছে ক্লাসরুমের ভেতরে, ইন মানে মধ্যে। There are apples on the table. টেবিলের ওপরে আপেলগুলো আছে। There is a hut beside the river. এই কুড়েঘরটি আছে নদীর পাশে। ঠিক আছে, এবার একটা করে দিয়েছে এখানে দেখো। There are flowers in the garden. সেখানে আছে অনেকগুলি ফ্লাওয়ার গার্ডেনের মধ্যে। এটা হবে, এটা কি দেখা যাচ্ছে? বোট। আর কোথায় আছে? রিভার, মানে নদীর ওপরে বোটটা ভাস যাচ্ছে। দেয়ার আর একটা বোট, অনেকগুলো বোট হলে বোটস হতো, একটা বোট, সরি there is, আর অনেকগুলো হলে তখনই আর হতো, একটা, তাই জন্য ইজ হচ্ছে। There is a boat on the river. আর তারপরটা হচ্ছে there is a book on the, কোথায় আছে? On the table.
এগুলো হচ্ছে স্টার, এখানে অনেকগুলো স্টার আছে, তাহলে there are there are stars কোথায় আছে? স্কাই, ইন the sky, আকাশের মধ্যে।
পরের যে দুশো এক পাতার প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো দেখে নাও।
Fill in the gaps with it and there, মানে ইট আর দেয়ার দিয়ে গ্যাপগুলো পূরণ করতে বলছে। ড্যাশ is Sunday afternoon, এটা হবে it, it is Sunday afternoon. তারপরে আছে dash are children in the park, there, there are children in the park. তারপরে আছে dash is a garden in the middle of the park, it is a garden, it is a garden middle, it is a garden in the middle of the park. R dash are many flowers in the garden, there, there are many flowers in the garden. তারপর it dash is a beautiful sign, এটা হবে it is a beautiful sign, it is a beautiful sign. তারপরে দেখো নিচেরটা, এটা কি? এটা এটা হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাই। আচ্ছা, এখন এটা হচ্ছে এখান থেকে হাফ, এখান থেকে হাফ শব্দ নিয়ে এখানে তৈরি করতে হবে। প্রথমেরটা করে দিয়েছে, দেখো প্রথমেরটা এখানে ফ্লাই আছে, আর বাটারফ্লাই থেকে আমাদের কোনটা নিতে হবে? বাটারটা, বাটারটা, বাটারফ্লাই, তাহলে এখানটা হবে বাটার। এটা কি আছে? ক্যারট। এখানে আর ও টি রটটা দেওয়া আছে, তাই তো? আর ও টি রটটা দেওয়া আছে, আর এখানে আছে কার, সি এ আর আছে, তাহলে এটা কি হবে? সি এ আর। ওকে, এটা হচ্ছে, এটা কি আছে? পটেটো। পটেটো বানান কি? P O T A T A, potato. ঠিক আছে, এখানে এ টি ওটা দেওয়া আছে, তাহলে বাকিটা কি পড়ে রইলো? পি ও টি, এখানে হবে তাহলে পি ও টি। এটা কি আছে? Pineapple, pineapple, P I N ইটা দেওয়া আছে, আর বাকিটা কি হবে? অ্যাপেল, অ্যাপেল। এটা হচ্ছে রেনবো হবে, এটা বো, আর এখানে rainbow, R A I N B O W, rainbow. তাহলে বোটা দেয়া আছে, আর বাকিটা কি হবে? Rain, R A I N. এটা হচ্ছে দুশো এক পাতার। ওকে, এবার নেক্সট হচ্ছে
দুশো দুই পাতা।
এই পাতায় দেখো, Look at the picture, fill in the gaps with names of colour. There are many flowers in the garden, মানে এই গার্ডেনে অনেক ফুল আছে। The dash rose and the dash sunflower. রোজটা key colour? Red rose, the red rose মানে লাল গোলাপ, অ্যান্ড ইয়েলো সানফ্লাওয়ার, সূর্যমুখী তো ইয়েলো হলুদ কালারের হয়, তাই ইয়েলো সানফ্লাওয়ার। আর ফ্রেন্ডস মানে এটা রেড রোজ আর ইয়েলো সানফ্লাওয়ার হচ্ছে বন্ধু। The dash sky looks so beautiful. Sky কী কালারের হয়? Blue. The blue sky, the blue sky look so beautiful says the rose, মানে গোলাপটা বলছে নীল আকাশটা খুব সুন্দর। Yes it is, I like dash dash grass says the sunflower. Sun সূর্যমুখী কী বলছে? হ্যাঁ এটা, এবং আমি পছন্দ করি, আমি পছন্দ এবং আমি পছন্দ করি ড্যাশ গ্রাস মানে গ্রিন ঘাস। কি ঘাস তো গ্রিন হয়, green grass, green grass. Last আছে কি? They see the dash lily, তারা দেখছে white lily, white lily. The lily plays with the pink lotus, মানে লিলি পিঙ্ক পদ্মর সাথে, মানে গোলাপি, মানে পদ্ম কী কালারের? গোলাপি পদ্মের সাথে খেলা করছে। এটাই আজ পর্যন্ত তোমাদের দুশো দুই পাতায় করিয়ে দিলাম। আজ পর্যন্ত এটুকুই থাক, তোমরা লিখে নেবে, যে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবে। Thank you.